গরু ও ছাগলের খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো যারা দেখতেছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। খামারি ভাইয়েরা, আপনারা যারা অল্প বাজেটের মধ্যে মেশিন খুঁজতেছেন, খড় ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিন, বা আপনাদের বাজেট কম, তাদের জন্য এই মেশিনগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা এই মেশিনগুলো মাত্র আট হাজার পাঁচশো টাকা এবং দশ হাজার পাঁচশো টাকায় পাইকারি দামে সরাসরি আমার কারখানা থেকেই সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে সরাসরি আমার কারখানা থেকে মেশিনগুলো চালায়ে চেক করে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে, সদর যশোর। দর্শক বন্ধুরা, আপনারা যদি অনলাইনে ক্রয় করতে চান, অবশ্যই আমার কারখানার পুরো ডকুমেন্টস, কাগজপাতি, ট্রেড লাইসেন্স এবং টিন সার্টিফিকেট সহ ভোটার আইডি কার্ড সব কিছুই, কার্ড, ব্যানার সব কিছু দেখে আপনারা অর্ডার কনফার্ম করবেন। তাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বার, এই নাম্বারে ভিডিও কলে আপনাদের প্রয়োজনে সরাসরি আমার কারখানা দেখে আপনারা অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা যারা কষ্ট করে হাতে কেটে আপনাদের গবাদি পশুর জন্য সাইলেজ কেটে খাওয়াচ্ছেন, তাদের জন্য স্বল্প মূল্যে এই মেশিনগুলো আমরা তৈরি করেছি দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা। দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো আমরা হাই কোয়ালিটির তৈরি করেছি। এটা তৈরি করা হয়েছে সাড়ে চার ইঞ্চির ডেলিভারি, অনেক সুন্দর এবং উন্নত কোয়ালিটির, আপনার টেকসই এবং মজবুত এই মেশিনগুলো। এক বছরের ওয়ারেন্টি সহকারে এই মেশিনগুলো পাইকারি মূল্যে আমার দোকান থেকে, কারখানা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা আপনাদের জেলাতে বসেই এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা মেশিনগুলো কুরিয়ারে পৌঁছানোর পরে আপনাদের জেলাতে আপনারা দেখে শুনে বুঝে তারপরে কুরিয়ার সার্ভিসে বাকি টাকাটা পরিশোধ করে মেশিনটা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আপনারা আপনাদের জেলাতে কষ্ট করে গবাদি পশুর জন্য খড় ঘাস কেটে খাওয়াচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অল্প বাজেটের মেশিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা ছয় ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড কাভারযুক্ত এবং কাভার বাদে মেশিনগুলো তৈরি করে থাকি। এছাড়াও জিরো সাইজের ছয় ব্লেড যুক্ত নেট সিস্টেমের মেশিনগুলোও তৈরি করে থাকি। যারা আপনারা ব্যবসা করতে চাচ্ছেন কেজি হিসেবে বস্তা ভরে, তাদের জন্য নেট সিস্টেমের ছয় ব্লেড মেশিনগুলো। দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানা অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সরাসরি আমার কারখানা থেকে ভিডিওটা নিয়েছি। আপনারা সরাসরি আমার এই কারখানাতেই এসে দেখে শুনে বুঝে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।